নম্বরে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলব আছে কিন্তু চিন্তা নেই, উপলব্ধি শক্তি নেই। তাদের যে হৃদয় আল্লাহ দিয়েছেন, এই মানুষগুলো চিন্তা ভাবনা করে না হৃদয় দিয়ে, তাদের বিবেক আল্লাহ দিয়েছেন, বিবেকটা কাজে লাগায় না। আমি যে প্রথমেই বললাম, মানুষ যদি বিবেক কাজে লাগাতে পারে সে কোনোদিন রাস্তা হারিয়ে ফেলবে না। আজ এই জাতি রাস্তা হারিয়ে ফেলেছে শুধু বিবেকটা কাজে না লাগার কারণে। দুই হাজার ছয় সালে এই পৃথিবীর ইতিহাস যারা পাল্টিয়ে দিয়েছে, আঠাশে অক্টোবরে এ দৃশ্য দেখার পরে তামাম পৃথিবী হতভম্ব হয়ে গেল। এরপরও আমাদের বিবেকটা কাজে লাগলো না। আপনি চিন্তা করতে পারেন, একটা জীবিত মানুষকে পিটিয়ে হত্যা করার পরে তার লাশের উপর একটা মানুষ ড্যান্স দেয়, আর তারা এখন মানবতার বুলি ওড়াচ্ছে। সাত সালে আমি তখন ম্যাট্রিক পরীক্ষা দেই, আসছিলাম সিরাজগঞ্জ থেকে। রাস্তার মাঝে দেখলাম একটা মরা কুকুর পড়ে আছে। ড্রাইভার গাড়ি চালিয়ে না দিয়ে বাম দিয়ে ঢুকিয়ে দিল। গাড়ি একটু ঝাঁকি দিয়েছে, ডাক দিয়ে বললাম, ড্রাইভার সাহেব আপনি কি করলেন, এখন তো উল্টিয়েছে তো গাড়ি। ড্রাইভার আমার বলছে, দেখেন না একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে আমার চাকা চালাবো, আমার বিবেক নেই। আমি ওনারে যেই বলেছি, আরে ভাই এটা তো মরা কুকুর, এ মারলে কি আর না মারলে কি? ড্রাইভার আমার দিকে আবার ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর নাকি বেশ ধরেছেন? কেন আপনি দেখছেন একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে গাড়ির চাকা চালাবো, আমার বিবেক নেই। বললাম, ভাই আপনার নাম কি? বলছে সুব্রত। তার মানে উনি হিন্দু মানুষ। নাম কি বলেন বলেন। পিঠের উপরে থাবা দিয়ে ওই দিন বলেছিলাম, আপনি একটা হিন্দু, আপনার ইমান নেই, কিন্তু বিবেক আছে। বিবেক থাকার কারণে একটা নিকৃষ্ট জীব পড়ে আছে মরা, তারপর আপনি ডবল করে মারেন না। অথচ পৃথিবীর আশরাফুল মাখলুকাত আমার জসিম ভাইকে কিছু মানুষ পিটিয়ে মারার পরে ড্যান্স দিয়েছিল। এদেরকে মানুষ আপনি বলতে পারেন? এক কথা বলেন না কেন? এদের বিবেক কোথায় গেল? আমি আর সাবেক এমপি সাহেব যে জেলখানায় ছিলাম, ওখানে যে রাইটার এই শেষে পেয়েছিলাম, রাইটার যাকে ওই যে খুলনাতে বাড়ি আপনাদের ওই আঠারো মাইলের এদিকে, এদিকে পাইকগাছার এদিকে আঠারো মাইল আছে না, ওখানে বাড়ি শাওন, এই যে বিশ্বজিৎ হত্যার মামলার আসামি, ওর ফাঁসি ছিল, এখন যাবজ্জীবন তিরিশ বছর জেল খাটা লাগবে। মাঝে মাঝে নাম লিখতে আসতো, গণনা করার সময় বলতাম যে ভাই আপনি কেস করলেন কি করে? সে দেখেন আমার বিবেক ওই সময় কাজ করেনি। এই হিন্দু বেটা আমারে বারবার বলেছিল যে ভাই আমি মুসলমান না, আমি শিবির কি জানি না, আমি ফুল হাতা হাফ হাতা না।
কথা বলছেন? আমি ফুল হাতা, আমার হাফ হাতা না, তারপরও আমি ছাড়ি নাই। গরু যেভাবে কোপ দেয়, ছাগল যেভাবে কোপ দেয়, মানুষ আমি ওইভাবে কোপিয়েছি। আপনার বিবেক মরে গেছে। কুষ্টিয়ার আবরার ফাহাদকে যেদিন পিটিয়ে পিটিয়ে আপনি মেরে ফেলেছেন, কথা বলে ঠিক কিনা? আপনাদেরকে নিষিদ্ধ করার আমি একশো কারণ বলতে পারবো, কিন্তু বৈধতা দেওয়ার একটা কারণ এই দেশের মানুষের কাছে নেই। আপনি যে বৈধতা পাওয়ার জন্য বলছেন আমরা মানি না, মানি না, মানে না মানে আপনি যে বৈধতা পাবেন কি দিয়ে পাবেন? একটা জিনিস দেখান যে এই কারণে আপনাদের বৈধতা দেওয়া লাগবে। আপনাদেরকে নিষিদ্ধ করার জন্য আমি একশো কারণ দেখাতে পারবো। এখন আমি নিজে যাদের সাথে জেল খেটে আবরার হত্যা মামলার আসামিরাও আমাদের সাথে ছিল, ওনাদের ব্লকে ছিল। বিবেকটা আজ আমাদের কাজে লাগছে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা এই শব্দ দিয়ে আরম্ভ করলেন। যাদের বিবেক কাজে লাগে না এই মানুষগুলোকে আল্লাহ জাহান্নামে দেবেন। আল্লাহ স্মরণ করাচ্ছেন আমাদের ওই জন্মের ইতিহাসটা। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ পাক বলেন, মানুষের জীবনে কি এমন সময় অতিবাহিত হয়ে যায়নি যে সময় উল্লেখ করার মতো সে কিছু ছিল না। আমাকে যদি আল্লাহ বলে, হামজা নেই থেকে তোকে আমি এ পর্যন্ত বসিয়েছি, এর মাঝে তোর মা বাবা শুধু বিছানায় ছিল, বাকি যা করার কে করেছে বলেন? বিজ্ঞান এখন প্রমাণ করছে, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। এই যে সুলবুন আর তারাইব, এই শব্দ দুইটা নিয়ে বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে মায়ের রান রেহেমের ভেতরে জমা হয়, বিজ্ঞান জানিয়েছে চুল, রক্ত, গোশত আর চর্বি এগুলো আল্লাহ তৈরি করেন। চুল, রক্ত, হাড়, রক্ত, চর্বি আর চামড়া, গোশত, রক্ত, চর্বি আর চামড়া, এই চার চার আটটা জিনিস যখন এক হয়ে যায়, আল্লাহ বলেন মানুষ তৈরি হওয়ার জন্য তেরোটা জিনিস লাগবে, বাকি পাঁচটা আমি আল্লাহ আমার রব নামের কারণে তোকে নিজে দান করেছি। ওয়াজাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফিদা ইলা আখিরি আয়া। এই যে শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এটা দুনিয়ায় কেউ দেয়নি, আল্লাহ নিজে দিয়েছেন এই পাঁচটা। এই যে কথা বলতে পারি, বাক শক্তি, এটা দেওয়া কার? আরো জোরে। আশ্চর্যের বিষয়, সাড়ে পনেরো বছরে আল্লাহর এই দেওয়া বাক শক্তিকে অনেকে রুদ্ধ করে রেখেছিল, আমরা কথা বলতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? অন্তত এখন যারা কথা বলতে পারছি, মন খুলে আল্লাহর এই বাক শক্তি দিয়ে জবান খুলে শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
না, এই বসো ভাই। খুলনাবাসী, আমার এই আয়াত থেকে প্রথম এই যে একটা একটা করে আমি প্রায় এখানে বারোটা পয়েন্ট বের করেছি। যারা আপনাদের কলব কাজে লাগাবে না তাদের এই বিবেক বুদ্ধি এটা যারা কাজে লাগাচ্ছেন না, কি ছিলেন আপনি, কোথায় আসলেন? আমার এই তেত্রিশ বছর বয়স, চৌত্রিশ বছর আগে হামজা নামে আমার এই জায়গায় দুনিয়ায় কেউ ছিল না। কথা বলেন ঠিক কিনা? দয়া করে আল্লাহ পাক আমাকে এই জায়গা পর্যন্ত নিয়ে এসেছেন। আমার বিবেকটাকে একবারও কাজে লাগছে না যে আমি কোথায় ছিলাম আর কোথায় এলাম। যে মানুষগুলো জাহান্নামে যাবে, এই মানুষগুলো বিবেক কাজে না লাগার কারণে জাহান্নামের দরজা যখন ফেরেশতা দারোয়ান মালিক দাঁড়িয়ে আছে, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাদা। বলেন আল্লাহু আকবার। খুলনাবাসী, জাহান্নামে যখনই মানুষকে নিয়ে যাওয়া হবে, দরজা খোলা হবে, প্রবেশ করি আবার দরজা তালা লাগিয়ে দেওয়া হবে। এটা আমি জেলখানায় যাওয়ার পরে এই আয়াতটা আমি উপলব্ধি করতে পেরেছি। আল্লাহ পাক এখানে জাহান্নামের কথা বলার সঙ্গে সঙ্গে জানান যে জাহান্নামের দরজা খোলা থাকবে না, জাহান্নামের দরজা সব সময় বন্ধ থাকবে, শুধু আপনাকে প্রবেশ করানোর পরে আবার তালা লাগিয়ে দেবে। বাংলাদেশ সহ বিশ্বে যত কারাগার আছে, জেলখানা আছে, সব নিয়মই এইটা, আসামি প্রবেশ করাবে, করানোর পরে বন্ধ করে দেবে, আবার বের করে দেবে, আবার বন্ধ করে দেবে, কখনো দরজা খোলা থাকে না। চব্বিশ ঘন্টা দিন রাত তালা মারা। জাহান্নামও আল্লাহ এইভাবেই বানিয়েছেন, চব্বিশ ঘন্টা তালা মারা থাকবে। ভেতরে ফেরেশতারা উপর থেকে জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি নবী রসুল যায়নি? খুলনার মানুষেরা হয়তো ওই সময় বলতে পারে না, দেড় হাজার বছর আগে নবী রসুল পার হয়ে গেছে, আমি নবী রসুল পাবো কোথায়? এই যে আলামি ইয়াতিকুম রুসুলুন, এখানে রসুল বহু বচন না, আল্লাহ এক বচন দেয়নি, বহু বচন দিয়েছেন। প্রশ্ন আসতে পারে, এখন কি রসুল আছে? কিয়ামত পর্যন্ত আসবে? তাহলে আল্লাহ রসুলুন বহু বচন দিলেন কেন? জবাব হচ্ছে ফি জিলালিল কোরআন আর ইবনে কাসিরে এই দুইটা তাফসিরের জবাব। আল্লাহ রসুলুন বহু বচন দিয়েছেন এই জন্যে কিয়ামত পর্যন্ত নবী রসুল আসবে না ঠিক, কিন্তু নায়েবে রসুল আসবে।
কথা বলে না কেন? তামাম দুনিয়ায় যারা এলেম পেয়েছে, আমরা যাদেরকে আলেম বলি, এই আলেমরা যারা জ্ঞান অনুযায়ী তাদের যোগ্যতা অনুযায়ী আমল করবে, এই মানুষগুলো নায়েবে রাসূল, নবীর উত্তরাধিকারী। এই জন্য আল্লাহ রাসূল না দিয়ে রসুল দিয়েছেন। ও খুলনার মানুষেরা, জাহান্নামের দরজার দারোয়ান ফেরেশতা মালেক, উনি বলবে, আরে তোদের কাছে নবী আর রাসূল যায়নি, কিন্তু আমির হামজা গিয়েছিল। হ্যাঁ, কথা বলেন না। মাওলানা হোসাইন আহমেদ গিয়েছিল, এই জাহান্নামের কথা কি শোনায়নি? এই যে এই শাস্তি সতর্ক করেনি? ওরা তখন বলবে, ক্বালু বালা কদ জানা নাযীর। হ্যাঁ, আমাদের কাছে সতর্ককারী গিয়েছিল, যে নাম এখন ফেরেশতারা বলবে ওই নামে। হয়তো আমির হামজা বলতে পারে, হোসাইন আহমেদ বলতে পারে, রবিউল ইসলাম বলতে পারে, আবুল বাশার বলতে পারে, যারা আলেম নবীর উত্তরাধিকারী নায়েবে রাসূল, তাদের নাম বলা হবে। এই জন্য রসুলুন দিয়েছেন। তারা যখন স্বীকার করবে হ্যাঁ গিয়েছিল, তারপরে কি ফেরেশতারা এই কথা জবাব চাইলে ওরা বলবে ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। আমাদের কাছে গিয়েছিল, কিন্তু কথা শোনার পরে আমরা বিশ্বাস করতাম না, নিজের মনে মনে বলতাম বেটা মনে হয় মিথ্যা কথা বলে, এরকম মন দেশে নেই। এক কথা বলে না কেন? ও বলবে যে বেটা মনে হয় মিথ্যা কথা বলে, এরকম কিছু আল্লাহ নাযিল করেনি। আপনি নিজেও কোরআন পড়তে পারেন না, বোঝেন না, হামজা বলবে আপনি মানবেনও না। আপনি কি হয়েছেন কি বলেন, কি হয়েছেন আপনি? ধরা যেদিন খাবেন সেই দিন ধরা এমন জায়গায় খাবেন শুধরাবেন, সে পদ্ধতিও থাকবে না। তখন আফসোস করে বলবে ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। ওই সময় যদি তাদের কথাগুলো শুনতাম আর বিবেক দিয়ে যদি উপলব্ধি করতাম, যদি মেনে নিতাম, তাহলে এই সাঈর নামক জাহান্নামের দরজা দিয়ে আজকে আমাদেরকে আসা লাগতো না। ফাতারাফু বিযামবিহিম, তাদের নিজেদের অপরাধ তারা স্বীকার করবে। ফাসুহকাল লিআসহাবিস সাঈর, জাহান্নামের সাঈর যেটা তার অধিবাসী তাদেরকে আল্লাহ বাড়িয়ে দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। খুলনাবাসী, আমাদের বিবেক আছে, বিবেক যেন আমাদের কাজে লাগে আজকে থেকেই। হামজা তার বাবার কথা বানিয়ে বলছে না, আপনাদেরকে বাঁচার জন্য আয়াতের পারা, পৃষ্ঠা, লাইন, রুকু, সূরার নাম, তাফসীরের নাম সব বলে দিয়েছি। এরপরও যদি কারো বিবেক কাজে না লাগে, আমার মনে হয় ওর বিবেকের উপরে কুকুরে প্রসাব করেছে। তারপরও বলছে ঠিক।
আশা করছি বিবেকটা কাজে লাগাবেন। বিবেক যদি সত্যি আপনার কাজে লাগে আপনি রাস্তা পেয়ে যাবেন। কিন্তু যে মানুষগুলো জুলুম করতে করতে মানুষের বিরুদ্ধে অপ অপপ্রচার করে মানুষকে দুনিয়ায় অপ অপরাধী বানানোর জন্য যারা চেষ্টা চালিয়েছে, এদের বিবেককে আল্লাহ মেরে ফেলেন। সূরা আনফালের তেইশ নম্বর আয়াতে আল্লাহ জবাব দিয়েছেন, ওয়ালাউ আলিমাল্লাহু ফীহিম খায়রাল লাআসমাআহুম ওয়ালাউ আসমাআহুম লাতাওয়াল্লাউ ওয়া হুম মুরিদুন। ওই মানুষগুলো তো শুনবে না, আপনি যতই তাদেরকে শোনানোর চেষ্টা করেন ওই মানুষগুলো শুনবে না। না শোনার পেছনে কারণে ওদের শোনার মতো যে মন, এইটা আল্লাহ নষ্ট করে দিয়েছে ওদের অপরাধের কারণে। এখানে ফেরাউন যখন ডুবে যাচ্ছিল ওই সময় কিন্তু শেষ কথা ওর ছিল এইটা, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ও বলেছিলাম ঈমান আনলাম ওই আল্লাহর উপরে, যে আল্লাহর উপরে ঈমান এনেছে বনি ইসরাঈল সম্প্রদায়, আমি তো মুসলমান। আল্লাহ বলেছেন আল্লাহ এখন তাফসিরে আমি হাক্কানিতে পড়েছি, জবাব দিয়েছেন মুফাসসিরিন ইকরাম, ওকে আল্লাহ পাক জিবরাইলকে কেন বললেন মুখের উপরে কাদা লাগিয়ে দাও? এই জন্য বলেছিলেন কারণ লোকটা আল্লাহর একাত্মবাদের ঘোষণা দিয়েছিল, কিন্তু ওই জামানার প্রেরিত পুরুষ যিনি, ওই জামানার নবী রসুল যিনি হযরতে মুসা, তাকে সে স্বীকার করেনি। বাংলাদেশে আমি আয়াতটা মিলিয়ে দেখলাম অনেকের জীবনের সাথে মিলে যাচ্ছে। ফেরাউন ঘোষণা দিয়েছিল আল্লাহর কার? বলেন বলেন। কিন্তু ওই জামানার প্রেরিত পুরুষ যিনি, তার ঘোষণা সে দেয়নি। ওদের যদি বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আল্লাহরে মাফ করে দিত। কিন্তু আল্লাহর ঘোষণা দিয়েছে। আজও বাংলাদেশের দিকে তাকান, অনেক নামধারী মুসলমান এখানে বসে আছে, তারা আল্লাহর ঘোষণা দেয়, আল্লাহর হুকুম মতো নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, দান সাদকা করে। এটা চারটা কথা বললাম, এগুলো হুকুম কার? আরো জোরে, এগুলোকে একটাও রসুলের হুকুম? এ বলেন না কেন? নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, দান করে, হুকুম কার? আল্লাহর বিধান হয়তো মানে, কিন্তু এই জামানার যিনি প্রেরিত পুরুষ, কিয়ামত পর্যন্ত যিনি নবী আর রসুল, তার রেসালাতের ঘোষণা যখন দিতে বলা হয় তার জীবন মানার কথা কখন বলে না, এটা রাজনীতি। আল্লাহর কসম আপনারও মরণ হবে ফেরাউনের মতো।
ও যদি আমার আল্লাহর ঘোষণা দিয়ে, রেসালাতের ঘোষণা না দিয়ে মারা যায়, ওকে আল্লাহ যদি বলে তোর ঈমান নসিব হবে না আল আন, এখন কেন? আপনিও যারা এদেশে আছে, বহু মানুষ আমরা দেখতে পাচ্ছি, বলে আমরা কি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, দান সাদকা করি না, করে। এ হুকুম কার? বলেন বলেন। কিন্তু এ জামানার প্রেরিত পুরুষকে মুহাম্মদ রাসূলুল্লাহ, তার জীবনের তেইশ বছরের জিন্দেগি নবুয়তের, সেটার তেরো বছর আপনি মানেন মক্কারটা, মদিনার দশ বছর বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হয়। আপনার মরণ হবে ফেরাউনের মতো। আপনার বিবেক কেন কাজে লাগে না? বিবেকটা কাজে লাগান এখন। ফেরাউন এখনো মিশরের পিরামিডে আছে। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খলফাকা আয়া। তোকে আমি নিদর্শন করে রাখলাম, কিয়ামত পর্যন্ত তোর পেছনে যারা আসবে তারা যেন তোকে নিয়ে শিক্ষা নিতে পারে। কিন্তু না, ওয়াইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। অধিকাংশ মানুষ তোকে দেখতে যাবে, তোকে দেখে আসবে, তোকে দেখা পর্যন্ত শেষ, কিন্তু তারা শিক্ষা নেবে না। এই দেশে যারা দায়িত্বে ছিল, অনেক মানুষ বাইরের বিভিন্ন দেশ ভ্রমণ করেছে, ওখানে যাওয়ার পরে বিভিন্ন নিদর্শনগুলো দেখেছে, কিন্তু দেখার পরে তাদের বিবেকে কাজ করেনি, বিবেক মরে গেছে। ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল লাযিনা লা ইয়াকিলুন। সূরা আনফালের বাইশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, যত সৃষ্টি আমি করেছি সবচাইতে নিকৃষ্ট আমার কাছে ওই লোকটা যার বিবেক কাজে লাগে না। আমাদের অন্তত আল্লাহ যাদের বিবেক দিয়েছে, বিবেকটা কাজে লাগাবেন না লাগাবেন না? যারা লাগাবেন না তারা বিশ্বাস করে নেন আপনি জাহান্নামী। আলাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আল্লাহ আমাদের চোখ দিয়েছেন, যেটা দেখার দরকার ওইটা আমরা দেখি না, যেটা না দেখা দরকার ওইটা আমরা অনেকেই দেখছি। কথা বলেন ঠিক কিনা? যাদের মোবাইলে এমন কোন দৃশ্য আছে যেটা নিজে দেখলে আনন্দ পায়, অন্য কেউ দেখলে লজ্জা পায়, এমন দৃশ্য নেই? এক কথা বলে না কেন? যেগুলো আছে এই মুহূর্তে ডিলিট করা লাগবে। যেটা নিজে দেখলে আনন্দ পাচ্ছেন, অন্য কেউ দেখলে আপনি কষ্ট পান, লজ্জা পান, এই দৃশ্যটা হারাম, এটা এই মুহূর্তে ডিলিট করা লাগবে। কারা কারা ডিলিট করবেন হাত তোলেন তো দেখি, আপনার মোবাইল দেখি, খুলে দেন, এদিকে আসেন, নিয়ে আসেন তাড়াতাড়ি। হ্যাঁ, ভিডিও ফাংশন দেখেন তো কি আছে, খোলেন তাড়াতাড়ি, খোলেন খোলেন।
দাঁড়া, আমি মাহফিল শেষ করে মোবাইল রাখছি, এটা রেখে দেন তো আমি দেখবো। ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, আপনার চোখ আছে কিন্তু আপনি না দেখার ভান করেছিলেন। আঠাশে অক্টোবর আপনি দেখতেছেন, তারপরও দলীয় লোক কিছুই বলেননি। এই কথা বলেন এখন। আজকে ওর একশো ভাগের এক ভাগ কিছু হলে আপনি চিল্লিয়ে ওঠেন কেন? ওই সময় আপনার বিবেক কি মরে গেছে? ওই সময় আপনার চোখ ছিল না? আলাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, ওদের কান আছে কিন্তু ওরা শোনেনি। দুনিয়ার সব কিছু শুনতো, আমার কোরআনের কথা শুনতো না। কথা বলে ঠিক কিনা? কত কিছু রেডিওর পর্দায় শুনতেন, টেলিভিশনে শুনতেন, পত্রিকায় শুনতেন, শোনার পরও বলতেন না। খালি বিভিন্ন রকমের মিথ্যা ট্যাগ দিয়ে আপনি সব চেপে যেতেন। আপনার বিবেকটা, এই কানটা, চোখটা কি করেছিলেন? এই তিনটি ইন্দ্রিয় শক্তি যারা কাজে লাগায় না, উলাইকা কাল আনআম, আল্লাহ বলেন এগুলো মানুষ না, চতুষ্পদ জানোয়ার। বালহুম আদল, তার চাইতেও নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। উলাইকা হুমুল গাফিলুন, তারা গাফিল। আল্লাহ এই আয়াতটা বাস্তব জীবনে আমরা যেন সেট করতে পারি সেই তৌফিক দাও, বলেন আমিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস বলেছিলাম, মান ক্বারাআল কোরআনা, যে ব্যক্তি